হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে আলিফ। আজকে আমরা কি দেখব?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো 2.5 হাত বহরের কাজ করা নেট।
2.5 হাত বহরের কাজ করা কালেকশন আজকে আমরা দেখবো।
হ্যাঁ, রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
এই যে এটা কিন্তু অল ওভার কাজ করা, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, দুই পারে কাজ করা আছে।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এগুলো সব এখন সাইড করে নিবো। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস।
এখন আমরা একটা একটা করে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দুই পারে নেট কাজ করা।
দেখেন,
দ্রুত স্ক্রিনশট দিবেন। রিজনেবল প্রাইস মাত্র 60 টাকা গজ। 120 টাকা গজের কাপড় 50% ডিসকাউন্ট দেওয়ার কারণে মাত্র 160 টাকা গজে এত এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এগুলো ফলসের কাপড় হচ্ছে আপনার 100 টাকা গজ জাপান সিল্ক আর 80 টাকা গজ বাটারফ্লাই। আপনারা যেটা নেবেন ওটাই দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 60 টাকা গজে।
যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
দেখেন
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
খুবই সুন্দর কালেকশন এগুলো। এগুলো কালেকশন কিন্তু
শপের লোকেশন দিয়ে দিব,
আপনারা এত কমের ভিতর পাবেন না, আমাদের পেজে কিন্তু এত কমে ছাড়া সারা বাংলাদেশে। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন এত রিজনেবল প্রাইসে মাত্র 60 টাকা গজে।
যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজ।
দ্রুত অর্ডার করতে হবে, এই কালেকশন কিন্তু বেশি দিন থাকবে না, মাত্র 2-3 দিনের অফার। দ্রুত অর্ডার করবেন আপনারা, আর কেউ দামাদার করবেন না। এগুলো কিন্তু মাত্র 60 টাকা গজে।
যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু সবগুলো সেম দাম হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এগুলো প্রত্যেকটা এরকম পার করা আছে, দুই পাশে পার করা কিন্তু এগুলো।
60 টাকা পার গজ। যেটাই নেবেন ভিডিও থেকে 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলোতে আপনার শাড়ি, লেহেঙ্গা, কামিজ, রন্না, জামা রন্না 5 গজ নিলে হবে। এগুলো গাউনও তৈরি হয় কিন্তু। আর যারা টেইলার্সরা আছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। আর এগুলো কিন্তু 10 গজের নিচে কন্ডিশন হবে না, সর্বনিম্ন 10 গজ নিতে হবে, 500 টাকার কাপড় নিতে হবে। অনেকজন আছে 200-300 টাকার কাপড় নেয়, কিন্তু আমরা 200-300 টাকার কাপড় আমরা সেল করি না। নিম্নে পক্ষে 500 টাকার কাপড় নিতে হবে এগুলো। দেখেন কত সুন্দর কালেকশন। আর যাই 100 গজ নিবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। 100 গজ নিলে ডেলিভারি চার্জ ফ্রি দেবো একদম। দেখেন দুইবারে আমরা আসো।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর কালেকশন।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
আর ভিডিও অফ করেন সমস্যা নেই। দেখেন এগুলো প্রত্যেকটা এরকম প্যার করা আছে।
দেখেন খুবই সুন্দর।
আপনারা যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো পারচেজ করতে পারবেন সারা বাংলাদেশ। ডেলিভারি চার্জ 150 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে অ্যাড্রেস পাঠিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনার বিকাশ নাম্বার নিয়ে বিকাশটা অ্যাডভান্স করে দিবেন 150 টাকা। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
প্রত্যেকটা এরকম কিন্তু দুই রকম প্যার করা আছে।
150 টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন কত সুন্দর কালেকশন,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন যেটা দেখবেন সেটাই পাবেন, অনলি 60 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো নিতে পারবেন।
মাত্র 60 টাকা। এগুলো কিন্তু শাড়ি আপনার 6 গজে হবে, 5 গজে গাউন, 6 গজের শাড়ি, 5 গজের জামা ওড়না। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো।
অনেক সুন্দর।
দ্রুত স্ক্রিনশট দেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দেখেন কত সুন্দর কালেকশন হাতেরটা। এগুলো কিন্তু কালেকশন বেশি দিন থাকবে না, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন আর বেশি নাই, কেউ ভিডিও স্কিপ করবেন না, মনোযোগ সহকারে পুরোপুরি দেখবেন।
৬০ টাকা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 120 টাকা, 120 টাকা ডেলিভারি চার্জ, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, 60 টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে।
যেটাই নেবেন ৬০ টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দোকানে কিন্তু প্রত্যেকটা ভিডিও ছাড়া আছে পার্ট টু পার্ট, আপনারা দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। দেখেন কত সুন্দর কালার ডিজাইন।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি কিন্তু আমরা।
এটা কিন্তু 300 টাকা গজের না, এটাও 60 টাকা গজে দিয়ে দিয়েছে, বডি শেষ হয়ে গেছে।
Multi Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।